Hello viewers, welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বর্তমানে যারা কোভিড নাইন্টিন ভাইরাসে আক্রান্ত রয়েছেন বা আক্রান্ত হয়েছেন এরকমটা আশঙ্কা করছেন, তাদের জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারের দেয়া কিছু পরামর্শ শেয়ার করব। কোভিড নাইন্টিন ভাইরাসে আক্রান্ত হলে এক একজনের ক্ষেত্রে শারীরিক লক্ষণ এক এক রকম দেখা দেয়, সেটা এতদিনে আমরা সবাই জেনে গেছি। কারো কারো ক্ষেত্রে জ্বর, পাতলা পায়খানা, গা ব্যথা এসবের মধ্যেই সীমাবদ্ধ থাকে, শ্বাসকষ্ট থাকে না। কিন্তু যার শ্বাসকষ্ট থাকে, অক্সিজেন স্যাচুরেশন কমে যায়, তার ক্ষেত্রে সমস্যা বেশি জটিল হয়। তো এই অক্সিজেন স্যাচুরেশন কিভাবে বাড়ানো যায়, শরীরে অক্সিজেনের মাত্রা কিভাবে বাড়ানো যায়, সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের কথা অনুযায়ী এটি কোভিড নাইন্টিন রোগীদের ক্ষেত্রে বেশ কাজ করছে। যারা শ্বাসকষ্টে ভুগছেন, অক্সিজেন স্যাচুরেশন কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বেশ কাজ করছে এরকমটা জানা যাচ্ছে। এজন্যই আমি এই টিপসটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশন সিলেক্ট করে দিন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা উপকৃত হবেন। কোভিডে আক্রান্ত হলে শরীরে অক্সিজেনের মাত্রা কমে যায় বেশিরভাগ ক্ষেত্রে, আর তখনই শ্বাসকষ্ট শুরু হয়। তো যদি এই অবস্থার সৃষ্টি হয় আর আপনি বাসায় থাকেন, তাহলে তৎক্ষণাৎ আপনার অক্সিজেন স্যাচুরেশনের মাত্রা বাড়ানোর জন্য আপনি যদি উপুড় হয়ে শুয়ে থাকেন তাহলে অনেকটা উপকৃত হবেন। তো এই উপুড় হয়ে শোয়ার কিছুটা নিয়ম রয়েছে, অর্থাৎ কিভাবে শুলে আপনার অক্সিজেনের মাত্রা বাড়বে সে বিষয়ে এখন কথা বলবো। আপনি দুটো বালিশ নেবেন, একটা আপনার পেটের নিচে আরেকটা বুকের নিচে দিবেন, দিয়ে আপনি উপুড় হয়ে বালিশের উপরে শুয়ে পড়বেন। আমাদের প্রত্যেকেরই বুক এবং পেটের মাঝে এক ডায়াফ্রেম নামক পেশি রয়েছে। করোনা ভাইরাসে আক্রান্ত হলে এই পেশিতে বেশি চাপ পড়ে, ফলে শ্বাসকষ্ট দেখা দেয়। সেজন্য যদি আপনি উপুড় হয়ে বালিশের উপর পেট এবং বুকে ভর দিয়ে শুয়ে পড়েন তাহলে কিন্তু অক্সিজেনের মাত্রা কিছুটা বেড়ে যায়। আপনার পেট একদম রিল্যাক্সে রাখবেন, বালিশ যেন আপনার বুকের নিচে এবং পেটের নিচে থাকে, বুকে পেটে যেন হালকা চাপ পড়ে। তো এভাবে উপুড় হয়ে শোয়ার পর মাথাটা আপনি কাত করে শুয়ে পড়বেন, হাত দুটো সোজা করে সামনের দিকে রাখবেন, অর্থাৎ বালিশের উপর উপুড় হয়ে শুয়ে হাত দুটো উপরের দিকে করে শুয়ে থাকবেন আর জোরে জোরে নিঃশ্বাস নেবেন। এতে কি হবে, আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, আপনার শরীরে অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে। অক্সিজেন স্যাচুরেশনের মাত্রা চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই এভাবে কমতে থাকে। আর আপনি যদি এই প্রসেস ফলো করেন তাহলে আপনার মাত্রা তিন চার পার্সেন্ট বেড়ে যাবে তৎক্ষণাৎ।
বিভিন্ন হাসপাতালে কোভিড রোগীদের চিকিৎসায় এই পদ্ধতি অবলম্বন করা হচ্ছে এবং কোভিড রোগীরা এতে বেশ উপকৃত হচ্ছেন। তাই যারা কোভিডে আক্রান্ত রয়েছেন বা আক্রান্ত এরকমটা আশঙ্কা করছেন তারা এই পদ্ধতি ফলো করতে পারেন, এতে বেশ উপকার পাওয়া যাবে। আর যারা এখনও সুস্থ আছেন তারা নিয়ম করে প্রতিদিন মেডিটেশন করুন। যে সকল এক্সারসাইজে জোরে জোরে শ্বাস নিতে হয়, শ্বাস ছাড়তে হয় এরকম ব্যাপার রয়েছে, সেই এক্সারসাইজগুলো বেশি করার চেষ্টা করুন। এতে আপনি কোভিডে আক্রান্ত হলেও আপনার শরীরে ততটা প্রভাব ফেলতে পারবে না। তো এই পদ্ধতি আপনারা ফলো করুন। আর আপনার কাছের লোক যারা আক্রান্ত রয়েছে কোভিডে তাদেরকে এই পদ্ধতিটি শিখিয়ে দিন, সাহায্য করুন, যাতে অক্সিজেন স্যাচুরেশনের মাত্রা কমে গেলেও তৎক্ষণাৎ সেটি কয়েক পার্সেন্ট বাড়িয়ে নিতে পারে, অ্যাটলিস্ট হসপিটালে যাওয়ার আগ পর্যন্ত নিজেকে সুরক্ষিত রাখতে পারে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। আপনারা সবাই সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সংক্রমণ থেকে বাঁচার জন্য যে সকল বিধি নিষেধ রয়েছে সেগুলো মেনে চলুন, নিজেদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা নিশ্চয়ই ভিডিওতে এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন, যদি না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক দিয়ে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।